হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আমাদের বন্ধুবান্ধব অথবা পরিচিত মানুষের সাথে ফেসবুক মেসেঞ্জার, ইমো ইত্যাদি ইত্যাদির মাধ্যমে মেসেজ দিয়ে থাকি, কথা বলে থাকি। অনেক সময় দেখা যায় যে তারা আমাদেরকে মেসেজ দিয়েছে কিন্তু পরবর্তীতে সেটা ডিলিট করে দিয়েছে আমরা দেখার পূর্বে। তো তখন আমাদের মনে আগ্রহ জাগে যে কীভাবে মানে তারা কি মেসেজ দিয়েছে এবং সেটা আমরা দেখতে পারি না, আগ্রহ জাগে যে তাদের মেসেজটা আসলে কি ছিল। তো এই সমস্যার সলিউশন নিয়ে আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। আমি দেখাবো কিভাবে ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি থেকে যে মেসেজগুলো দেওয়ার পর রিমুভ করে ফেলে, অর্থাৎ মেসেজ দেওয়ার পর মেসেজ ডিলিট করে ফেলার পরও আপনি কিভাবে সেই মেসেজটা দেখতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি notification পেয়ে যান। তো প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে আনসিন নো লাস্ট সিন। আমরা এটা লিখব আনসিন নো লাস্ট সিন। এটা লেখার পর আমরা সার্চ বাটনে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা অ্যাপস চলে আসলো, আনসিন নো লাস্ট সিন। এটা আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা বিরানব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখানে ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পর আমাদেরকে একটা ইন্টারফেস দেখাচ্ছে। এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার এখানে নেক্সট অপশন দেখাচ্ছে, আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। আবার এখানে আমাদেরকে নেক্সট অপশন দেখাচ্ছে, আবার আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো, তারপর টেলিগ্রাম, আরও অনেক কিছু দেখাচ্ছে। তো আপনাদের যেটা যেটা লাগবে সেটাতে আপনারা জাস্ট টিকমার্ক দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। আমার যেহেতু এগুলো লাগবে না, সেহেতু আমি এগুলোতে টিকমার্ক না দিয়ে এখানে ইমো, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো রেখে আমি নেক্সট অপশনে ক্লিক করতেছি। এখন দেখেন আমাদেরকে গিগ এখন দেখুন আমাদেরকে নেক্সট অপশন ক্লিক করার পর গিভ অথরাইজেশন এখানে একটা বাটন দিতেছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই অ্যাপসটাকে আমরা notification অ্যাক্সেসটা দিয়ে দিব। এখানে আমরা এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড অটো এখানে অন করা আছে, এখানে আবার গুগল প্লে সার্ভিস অফ, এখানে ইনসার্ট ইনস্ট্যান্ট চ্যাট এটা অফ, ফোন মাস্টার। এখানে দেখতে পাচ্ছেন যে আনসিন একটা সফটওয়্যার, জাস্ট আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করে এটা এখানে আমরা অ্যালাউ notification অ্যাক্সেস করে দিব, আনসিন এই অ্যাপসটাকে অ্যালাউ করে দিব notification. অ্যালাউ করার পর আমরা ব্যাক স্পেসে ক্লিক করে ব্যাক স্পেসে ক্লিক করে এখানে চলে আসলাম। এখন আমাদের অ্যাপসের সমস্ত কাজ শেষ। এখন আমাদের অ্যাপসটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। যে কেউ যদি আমাদেরকে মেসেজ দেয়, দেওয়ার পরে যদি মেসেজটা ডিলিট করে ফেলে, আমরা দেন তার মেসেজটাও দেখতে পারবো, ডিলিট হওয়ার পরও আমরা মেসেজটা দেখতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমাদের অ্যাপসটা এখানে দেখাচ্ছে, আমাদের অ্যাপসটা এখানে দেখাচ্ছে। তো আমি অন্য একটা ফেসবুক আইডি থেকে আমি আমার আইডিতে মেসেজ দিচ্ছি, দেখুন আপনারা দেখতে পারবো যে ডিলিট হওয়া মেসেজগুলো কিভাবে দেখতে পারবো। এখানে আমি একটা মেসেজ দিলাম, সেন্ড করলাম। মেসেজ দেখুন আমাদের এখানে চলে আসছে, মোসাম্মদ শাহনাজ আক্তার একটা মেসেজ পাঠিয়েছে। আবার আমরা যদি আবার আর একটা মেসেজ দেই, এখানে দেখতে পাবেন মেসেজটা চলে আসছে। মেসেজটা অসংখ্য বড় মেসেজ একটা, আবার পাঠাচ্ছি, এটাও দেখতে পাবেন চলে আসলো। এখন যদি আমি যেই অ্যাকাউন্ট থেকে পাঠাইছি সেই অ্যাকাউন্ট থেকে আমি মেসেজটা রিমুভ করে দিব। তিনটা মেসেজ আমি পাঠিয়েছিলাম, তিনটা মেসেজই আমি ডিলিট করে দিব। আমি তিনটা মেসেজই ডিলিট করে দিলাম। এখন আমি আমার আইডিতে ঢুকে দেখব যে মেসেজটা আসছে কিনা। এখানে মোসাম্মদ শাহনাজ আক্তার, এখানে দেখুন মেসেজ তিনটা যে পাঠিয়েছে, মোসাম্মদ শাহনাজ আনসেন্ট এ মেসেজ, আবার একই লেখা, আবার একই লেখা, অর্থাৎ এই মেসেজটা মোসাম্মদ শাহনাজ আক্তার উনি পাঠিয়েছিল, বাট পরবর্তীতে উনি মেসেজটা ডিলিট করে দিয়েছে, এই কারণে আমি দেখতে পাই নাই। তো এটা এখন আমি তো এখানে দেখতে পাইলাম না। এখন আমরা যে অ্যাপসটা ইনস্টল করলাম যে রিমুভ হওয়া মেসেজ দেখার জন্য, সেই অ্যাপসে আমরা প্রবেশ করব। এখানে দেখুন মোসাম্মদ শাহনাজ আক্তার এক মিনিট আগে যে পাঠিয়েছে আমাদেরকে, এটা আমরা দেখতে পাচ্ছি। জি টি জি একটা মেসেজ যে আমি পাঠিয়েছিলাম সেটা আমি রিমুভ করে দিয়েছি অন্য মোবাইল থেকে, সেটা রিমুভ করে দেওয়ার ফলে আমি আমার মোবাইল থেকে দেখতে পারতেছি। তো বন্ধুরা আপনারা এভাবে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এভাবে চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। আর যদি কাজ করার ক্ষেত্রে অর্থাৎ আপনার সফটওয়্যারটা কোনো কাজ করার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম করে অথবা কোনো সমস্যা হয়, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রবলেম নিয়ে নতুন করে আবার ভিডিও তৈরি করব। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিজে থেকেই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।